আজকের পর্বটা শুরু করব একটা সাবধান বাণী দিয়ে। সেটা হচ্ছে, পেটে খিদে নিয়ে খবরদার এই পর্বটা দেখতে বসবেন না। কেন? আমার রোববারটা কিভাবে শুরু হয় জানেন? খুব সকাল সকাল ঘুম থেকে উঠে তারপর এডিট করতে বসে, কারণ রোববার ভিডিও দিতে হবে। আর রোববারের সকালটা ইনকমপ্লিট থেকে যায় লুচি ছাড়া। আজকে আড্ডা হবে এই লুচি নিয়ে। এই জন্যই তো বললাম পেটে খিদে নিয়ে খবরদার দেখতে বসবেন না। দেখুন, লুচি ভালোবাসে না এমন বাঙালি খুঁজে পাওয়া ভার, বা কেউ যদি লুচি না খায় তাকে কি বাঙালি বলা যায়? এই প্রশ্নটা যদিও কন্ট্রোভার্সিয়াল, তাই এটা সরিয়ে রাখছি। আপাতত এই প্রশ্নটা তোলা যেতে পারে যে লুচি কি নিজে বাঙালি? দেখুন, আমাদের প্রাচীনতম সাহিত্য চর্যাপদ হোক বা মধ্যযুগের মঙ্গল কাব্য, কোথাও আমরা কিন্তু লুচির নামগন্ধ দেখতে পাচ্ছি না। তাহলে লুচি যদি বাঙালি হয়েই থাকে তাহলে লুচিকে কেন পাচ্ছি না? ব্যাপারটা বেশ গুরুতর। তাহলে এই পর্বে সেটাই একটু তলিয়ে দেখা যাক। রুটি হোক বা লুচি, সেটা বাঙালির টিপিক্যাল খাদ্য তালিকায় কখনো ছিল বলে তো মনে হয় না। তার কারণ এই রুটি লুচি যাই হোক না কেন সেটা তৈরি হয় গম দিয়ে, আর আমাদের বঙ্গদেশে গম সেভাবে উৎপাদিত হতো না। আপনারা বলবেন কেন? পশ্চিমবঙ্গ ভারতের দশটা গম উৎপাদক অঞ্চলের মধ্যে রয়েছে এবং এখানে যথেষ্ট পরিমাণ গম উৎপাদিত হয় হয় কিন্তু সেটা এখন হয়। আপনারা দেখুন, ভারতের মধ্য ভারত এবং উত্তর ভারত, মানে পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, এই অঞ্চলগুলোতে সবথেকে বেশি পরিমাণে গম কিন্তু এখনও পর্যন্ত উৎপাদিত হয় এবং আগেও হতো। এছাড়া রয়েছে বিহার, রয়েছে গুজরাট, রাজস্থান ইত্যাদি। এবং আরেকটা বিষয় খেয়াল করুন যে যে অঞ্চলে যে শস্যটা সবথেকে বেশি পরিমাণে উৎপাদিত হয়, যেটা সেখানকার স্বাভাবিক শস্য, সেখানকার মানুষ সেটাকেই কিন্তু স্বাভাবিক খাদ্য হিসাবে গ্রহণ করে। এ কারণে দিল্লির মানুষ, পাঞ্জাবের মানুষ, তাদের প্রধান খাদ্য রুটি। তারা বিভিন্নভাবে রুটি বা আটা বা ময়দাকে ব্যবহার করেন, কিন্তু আমরা খাই কি? ভাত। আমরা এখন রুটি খাই, তার কারণ এখন আমাদের এখানে বিষয়টা প্রচলিত হয়েছে। তাছাড়া এখন যেহেতু ব্যবসা বাণিজ্য বা আদান প্রদানের ক্ষেত্রটা খুলে গেছে, এখন এরকম কোনো আঞ্চলিক খাবার নেই যেটা এই অঞ্চলেই সীমাবদ্ধ ম্যাক্সিমাম ক্ষেত্রে। যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার। এবার যদি প্রশ্ন করেন যে বাঙালি কি একেবারেই গম খেতে জানতো না বা আটার ব্যবহার জানতো না, তা কিন্তু নয়। তার কারণ চৈতন্য জীবনী সাহিত্যে সেখানে আমরা গোধূম চূর্ণের ব্যবহার দেখতে পাচ্ছি। গোধূম চূর্ণ মানে গম চূর্ণ, মানে হচ্ছে আটা। তার মানে বাঙালি এই খাবারের ব্যবহার জানতো, কিন্তু সেটা বাঙালির স্বাভাবিক খাবার ছিল না। তাহলে গম কিভাবে এলো বঙ্গদেশে? এই গল্পটা আরও অনেক পিছিয়ে যেতে হবে আমাদের বলতে গেলে। আমাদের মেহেরগড় সভ্যতায় গমের ব্যবহার ছিল, তারা গম চাষ জানত। সেখান থেকে পাঁচ হাজার বছর আগে গম চাষ আসে সিন্ধু অববাহিকার হরপ্পা অঞ্চলে, এবং তারপর পাঁচশো বছর ধরে সেটা আস্তে আস্তে চলে আসে গঙ্গা যমুনা অববাহিকায়। বিহারের চিরান্দ নামে একটা জায়গা রয়েছে, যেখানে আজ থেকে সাড়ে চার হাজার বছর আগেকার প্রত্নক্ষেত্রে নিদর্শন পাওয়া গেছে, যেখানে নব্যপ্রস্তর যুগের মানুষের একটা বসতি ছিল বলে আমরা জানতে পারছি। সেখানে কিন্তু গম চাষ হতো এবং সেটা এসেছিল সেই মেহেরগড় হরপ্পা হয়ে।
তার মানে বিহারে গমের চাষ ছিল এবং এখনও দেখবেন বিহারিদের মধ্যে রুটি খাওয়ার প্রবণতা কিন্তু রয়েছে। ভাতের পাশাপাশি তারা রুটিকেও সমান বা একটু বেশিই যেন গুরুত্ব দেয়। এবং আমিও যদি রুটি কিনতে হয় তাহলে বাঙালি দোকানের থেকে বিহারি দোকানকেই বেশি প্রেফার করি। তার কারণ বিহারিরা আমাদের ভাতের মতো, আমরা যেরকমভাবে ভাত দিতে কার্পণ্য করি না, সেরকমভাবে বিহারিরাও রুটির আটার লেচিটা একটু মোটা করতে বা একটু সুন্দর রুটি করতে কার্পণ্য করেন না। হ্যাঁ জানি, কথা হচ্ছিল লুচি নিয়ে, আমরা চলে গেলাম গমের আগমন বৃত্তান্তে। কিন্তু ব্যাপার কি বলুন তো, এই যদি আমি বলে দিই হঠাৎ করে যে লুচি বাঙালির নয় বা বাঙালি লুচি খেতে জানতো না, তাহলে আপনারা বলবেন এর সূত্র কোথায়? তাই জন্য একটু তথ্য প্রমাণ তো জোগাড় করতে হবে নাকি? যাই হোক, আমাদের এই যে লুচি, সেটা আমাদের প্রাচীন এবং মধ্যযুগের কোনো সাহিত্যে তার নাম পর্যন্ত উচ্চারিত হয়নি, কিন্তু সংস্কৃত সাহিত্যে আমরা এর নাম পাচ্ছি, সেটার নাম শস্কুলি। আজ থেকে দু হাজার আটশো বছর আগে সুশ্রুত তার এক গ্রন্থে শস্কুলির উল্লেখ করছেন এবং আজ থেকে এক হাজার বছর আগে একজন বিখ্যাত বাঙালি আয়ুর্বেদ চিকিৎসক, তার নাম চক্রপাণি দত্ত, তিনি তার যে টিকা গ্রন্থ লিখেছিলেন সুশ্রুতের গ্রন্থের উপরে, সেখানেই শস্কুলির উল্লেখ করেছেন এবং সেখানে লেখা হচ্ছে সুমিতায়া, ঘৃতাক্তায়া, লোপ্ত্রিং কৃত্যা ইত্যাদি। তার মানে সোজা কথায় বলতে গেলে ওই ঘি দিয়ে ময়দা মেখে সেটা বেলে ঘিয়ের মধ্যে ভেজে তৈরি হবে শস্কুলি। আমাদের লুচির সঙ্গে তো হুবহু মিলে যাচ্ছে, এটাই হচ্ছে লুচি। তাহলে একজন বাঙালি যখন লুচির কথা লিখছেন তার গ্রন্থে, তার মানে তো বাঙালি জানতই লুচি খাবার কথা, লুচি নামটা নাই জানতে পারে। ব্যাপারটা সেটা নয়। বিষয়টা হচ্ছে এই যে চক্রপাণি দত্ত, ইনি ছিলেন দ্বাদশ পাল সম্রাট নয় পালের একজন সভাসদ, তার আয়ুর্বেদ চিকিৎসক। এবং চক্রপাণি দত্তের বাবা ছিলেন নয়পালের যে রন্ধনশালা তার উপদেষ্টা। এবং এই যে পাল সম্রাটরা, এরা রাজত্ব করতেন বিহার এবং বঙ্গে, এবং তাদের আগের রাজধানী ছিল পাটলিপুত্রে। সুতরাং এই রাজকীয় পরিবারের খাবার দাবারে উত্তর ভারতের কোনো খাবার যে ঢুকে পড়বে না, সেটা আমরা কি করে বলতে পারি? কিন্তু তার সঙ্গে সাধারণ বাঙালির খাবারের কোনো যোগ ছিল না, বা সাধারণ বাঙালি এই শস্কুলিকে সেভাবে হয়তো গ্রহণ করতে পারেনি, তাদের সাধ্যে হয়তো কুলোয়নি। তার কারণ তখন তো বেশিরভাগ সাধারণ মানুষ দরিদ্র সীমাতেই বসবাস করছেন আর কি। যাই হোক, এই হচ্ছে মোট কথা যে এই কারণেই আমরা বাংলার সাহিত্যে, সেটা চর্যাপদ হোক বা পরবর্তীকালে শ্রীকৃষ্ণ কীর্তন বা মঙ্গল কাব্য, যেখানে বাঙালির খাবারের এত ভুরি ভুরি উদাহরণ রয়েছে, এত বর্ণনা রয়েছে, সেটা রোজকার খাবার হতে পারে, সেটা আনুষ্ঠানিক খাবার হতে পারে, সেখানে আমরা শস্কুলিকে পাচ্ছি না। এবার লুচি নিয়ে বলতে হবে যে শস্কুলির নাম লুচি হলো কি করে।
দেখুন, এই বিষয়টা নিয়ে অনেকে অনেক রকমভাবে মত পোষণ করেছেন। তো তার মধ্যে একটা মত আমি এখানে তুলে ধরছি। হিন্দিতে একটা কথা আছে যেটা হচ্ছে লুচ লুচিয়া, যার মানে হচ্ছে পিচ্ছিল। কেউ কেউ বলছেন যে এই লুচ লুচিয়া থেকেই এসেছে লুচি। হতে পারে, কারণ ঘিয়ে যখন লুচিকে ভাজা হতো তো সেই লুচি একটু পিচ্ছিল হতো, তাই লুচ লুচিয়া থেকে লুচি। লুচির নাম হিসাবে গ্রহণযোগ্য এটাকেই অন্তত মনে হয়েছে। এই যে লুচি, এই লুচি তিন রকম জানেন তো। একটা হচ্ছে খাস্তা, একটা সাপ্তা, আর একটা পুরি। যখন লুচি মাখার সময় সেটাকে ময়ান দিয়ে মাখা হয়, অর্থাৎ ঘি বা তেল দিয়ে মাখা হয়, তখন লুচি বেশ মুচমুচে হয়, সেটাকে বলা হয় খাস্তা। আর ময়ান না দিলে মুচমুচে হয় না, সেটা হচ্ছে সাপ্তা। আর আটার লুচিকে বলা হয় পুরি। যাই হোক গে, লুচির সঙ্গে শুরু থেকে একটা রাজকীয় ব্যাপার কিন্তু জুড়ে আছে। তাই আমরা মধ্যযুগের শেষের দিক থেকে দেখব বিভিন্ন অভিজাত পরিবারে লুচি জনপ্রিয় হয়ে উঠছে, এবং যখন kolkata তৈরি হচ্ছে তখন অভিজাত পরিবারের হেসেলে লুচি সসম্মানে ঢুকে পড়ছেন, আর তারপর থেকে লুচি ছড়িয়ে পড়ছেন আমাদের সমাজের সর্বস্তরের রান্নাঘরে। আরেকটা জিনিস, লুচি ব্যাপারটা কিন্তু আমরা এখন এরকম সাইজের যে খাই, এটা আসলে সেরকম ছিল না। লুচি আগে হতো রুটির মতো বা তার থেকেও বড় বড় সাইজের। কিন্তু kolkata র বাবুরা তাঁরা তো লুচি শুধু শুধু খাবেন না, তারা মাংস খাবেন, ডাল খাবেন, ডালনা খাবেন, পায়েস খাবেন, মিষ্টি খাবেন, এই সমস্ত কিছুর সঙ্গে একটা ছোট লুচি দিয়ে তুলে না খেলে হয়। এই জন্যেই গ্রাম থেকে লুচি যত শহরের দিকে এসেছে তত তার আকার ছোট হয়েছে এবং এই kolkata ইয়া রুপি এখন জনপ্রিয় হয়ে উঠেছে। যাই হোক, লুচি তুমি কার, এই প্রশ্নের উত্তর যদি খুঁজতে হয় তাহলে অত কন্ট্রোভার্সি বাদ দিয়ে আমরা এটা বলতে পারি লুচি বাবা এখন বাঙালির। তার কারণ বাঙালি লুচিকে জনপ্রিয় করেছে বা লুচিকে এখনও পর্যন্ত স্টার বানিয়ে রেখেছে। ভাবুন তো, একটা কাঁসার থালার উপরে গরম গরম ফুলকো ফুলকো সাদা সাদা লুচি, আর তার সঙ্গে হতে পারে সাদা আলুর তরকারি, হতে পারে মাংস, নাকি পায়েস, নাকি অন্য কিছু, আলুর দম বা সিম্পল চায় ডুবিয়ে লুচি। আপনার কোনটা পছন্দ সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। যাই হোক, অনেকক্ষণ বকবক করলাম, আড্ডা দিলাম, এবার যাই দুপুরের খাবারটা খেতে হবে তো। ও হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তো? যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কেমন লাগলো এই পর্বটা সেটা কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আর যদি মনে হয় যে বাঙালির খাবার দাবার নিয়ে এরকম আরও পর্ব করা উচিত, তাহলে সেটাও জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের পর্বে, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।